ওই দরজার সামনে রয়েছে ইব্রাহিমের জায়গা সামনে রয়েছে দু কথা বলবো চুয়া পুকুরের যুবকরা এখন উঠে লেগেছে মসজিদ কে কি করবে মানে নতুন মসজিদ নয় পুরাতন মসজিদকে ভেঙে আবার নতুন নির্মাণ দেবে আলহামদুলিল্লাহ ভালো কাজ এবং এটা খুশির কাজ এটা আনন্দের কাজ এবং নেকির কাজ সব মিটে গেল কিন্তু আমি যদি বলি চোপ পুকুরের যুবকদেরকে জালসা বন্ধ করে তো টাকা লাগবে না মসজিদটা আমি একা বানাবো আড়াই কোটি টাকা দিয়ে তিনখানা মসজিদ বানালো এটাও আমি বানিয়ে জায়গাটা দাও আপনাদের মন মতো মসজিদ হবে কিন্তু শর্ত হচ্ছে একটা যেটা ইমামের মেহরাব হবে ওই মেহরাবের সামনে পাঁচ কি সাত ফুট বাই সাত ফুট জায়গাটা আমার ব্যক্তিগত থাকবে কেউ মেনে নিতে পারবে কেউ মেনে নিতে পারবে মুখ খোলেন পারবে না মসজিদের ভিতরে আপনার ব্যক্তিগত জায়গা কেন হবে কাবা শরীফের মসজিদ যেটা হারাম মসজিদে হারাম যাকে বলা হয় এখানে আবার অন্য কথা বেরিয়ে চলে আসবে হারাম কেন বলা হচ্ছে ওখানে অনেক কিছু আছে বিষয় আছে সেটা আজকে আমার বিষয় নয় সময় থাকলে বলবো তো কাবা শরীফের ওখানে গোল করে নামাজ হয় তো বোঝানোর জন্য বলছি টেবিলটা যদি কাবা শরীফ হয় তো গোল করে রাউন্ডে শুরু হয়ে গেল কাতার এই কাতার চলতে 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 ধরেন দেড়শো দুশো মিটার তিনশো মিটার চারিদিকে আবার কোনো কোনো দিকে বেশি আছে কমও আছে কেউ কেউ বলেন কতগুলো মানুষ একসঙ্গে ওপরে নিচে সিঁড়িতে যত জায়গায় মসল্লা দেওয়া আছে দাগ দেওয়া আছে যতটা পরিমাণে বাইরে ভিতরে চত্বরে করে একসঙ্গে কতগুলি লোক নামাজ পড়তে পারবে ওখানকার এটা তো কোরআন হাদিসের কথা নয় এটা ইঞ্জিনিয়ারদের কথা ইঞ্জিনিয়ারদের কথা যে কতটা মসজিদটা বড় এক থেকে দেড় কোটি লোক নামাজ পড়তে পারবে এক থেকে দেড় কোটি লোক নামাজ পড়তে পারবে আর ওই ওই দেড় কোটি আমার আইডিয়াতে আমি বলছি কাবাটা পনেরো বিশ বিস্ফুট মানে এতটা চওড়া অতটাই চওড়া মানে বর্গ আকার কাবাটা এদের উত্তর উত্তর দক্ষিণও বিস্ফুট ফুট পূর্ব পশ্চিমেও বিস্ফুট ফুট তাহলে এই বর্গ আকার ঘরটা তার যেটা দরজা দরজাটা পূর্ব দিকে আছে আল্লাহর ঘরের দরজাটা পূর্ব দিকে আছে আর ওই দরজার পাশেই একদম কাবার লাগা ওই জায়গাটা হলো ইব্রাহিম জায়গা আবার ওটাকে দেখতে বলছেন কে বলছেন আমি লয় আল্লাহ আমি যদি বলি তাহলে আপনি আমার কথাটা নিয়েন না কিন্তু আল্লাহ বলছেন কি বলছেন কামি বড়ি মা ওখানে একটা নিশানা আছে নিশানা মানে নিদর্শন সূর্য উঠে ডুবে এটা একটা নিদর্শন রাতের পরিবর্তন দিন রাতের পরিবর্তন আল্লাহকে পাওয়ার নিদর্শন আসমান মাথায় আছে একটা নিদর্শন আয়াত মানে নিদর্শন জমিন কাল্লা বানিয়েছেন এটা একটা নিদর্শন আল্লাহর যতগুলি নিদর্শন আছে এই নিদর্শনের ভিতরে ওই কাবার ভিতরে আয়াতুম এমন একটা আল্লাহ নিদর্শন দেখেছে একটা নবীকে কেন্দ্র করে তার দিকে যেন মানুষের নজর চলে যায় মাকাম ইব্রাহিম মা ইব্রাহিমের জায়গা আবার ইব্রাহিমকে কত আল্লাহ সম্মান দিলেন তার নামটা কোরআনে উল্লেখ করে দিলেন শুধু এই পর্যন্ত নই ইব্রাহিমের পদচিহ্ন একটা পাথরের উপরে উনি দাঁড়িয়ে কাবার তামির দিয়েছেন কাবাকে গেঁথেছেন যত কাবা উপরে উঠেছে আল্লাহর কুদরতে পাথর উঠেছে সেই পাথরটা আজ কাবার চত্বরে আল্লাহর রেখে দিলেন এটা নিদর্শন নিদর্শন হে মসজিদ বানানে বলা হে মসজিদ মানে বলা হে মসজিদের তামির দেনে বলা একবার ইব্রাহিমের নিদর্শনের দিকে খেয়াল কর আল্লাহ কত সম্মান বাড়ালেন ফিহি আয়াতুম মাকাম ইব্রাহিম ইব্রাহিম চলে গেলেন ইসমাইল চলে গেলেন সব শেষ ঈশা নবী চলে গেলেন শেষ নবী এলেন শেষ নবী শেষ নবীর সাবে মেরাজ হল আমি লম্বা ঘটনাকে শর্ট করছি সাবে মেরা যে পাঁচ অক্টে নামাজ এলো সলাভ যখন পেলেন তো মদিনা মানবরাই বিশ্ব নবী যখন গেলেন তখন কেবলা ছিল কোন দিকে মুখ করে নামাজ পড়তে হতো আজকে বর্তমানে ফিলিস্তিনে যে মসজিদে আকসা রয়েছে এইটা ছিল প্রথম কেবলা ওই দিকে মুখ করে নামাজ পড়তে হতো আর ওই দিকে মুখ করে নামাজ পড়তে পড়তে আসরে নামাজের সময় আবার আল্লাহ ঘুরিয়ে দিলেন তোমরা ওই দিকটা ছেড়ে দিয়ে মক্কার কাবাকে কেবলা করে লাও লম্বা ঘটনা আছে দুই রিকাত নামাজের দ্বিতীয় রিকাতে আল্লাহর রসুল রুকুর হালাতে ছিল ফিলিস্তিনের দিকে কাব মসজিদে আকসার দিকে আর জিবরাইল আমিন কানে কানে বলে দিলেন যে আল্লাহ রসুল আপনি এবার আছেন তো ধরেন ওটা উত্তর দিক হবে মগ মদিনা থেকে আছেন তো উত্তর দিকে হয়ে যান দক্ষিণ দিকে আল্লাহ রসুল উঠে দাঁড়িয়ে গেলেন আল্লাহ আকবর আর বললেন না সাহাবিরা রুপুর হালাতে আছেন কাতারকে ফাটতে ফারতে গিয়ে শেষ কাতারে ওই দিকে মুখ করে রুকু করে নিলেন আর বলে তোমরা ঘুরে যাও পুরো এই দিকে হয়ে গেল এই মুখে দরজা মুখে হয়ে গেল আসরের নামাজে এই ঘটনাটা ঘটেছিল মদিনা মানবরাতে তারপরে যখন কেবলা হয়ে গেল কাবাটা এই যেটা বর্তমানে আছে মক্কাতে আল্লাহ রসুল এবার সফরে এসছেন উমরাতে এসছেন হজে এসছেন নামাজ পড়বেন কেবলাকে সামনে রেখে নামাজ পড়বেন তো মুসল্লাটা হাতে নিয়েছি দেখেন কত মজার কথা মসল্লাটা হাতে নিয়েছে হাতে নেওয়ার পর কোন দিকে বিছাবো গো কোন দিকে বিছাবো আর কোথায় বিছিয়ে নামাজ পড়বো আমি এ তো চারিদিকে নামাজ হবে এবার আমাদের রমজানে যে উমরাই গিয়েছিলাম হোটেলটা যেদিকে ছিল খুব নামাজ পড়ে এলাম সূর্য উঠছে ওই মুখী নামাজ পড়ছি কারণ হোটেলটা পশ্চিম দিকে ছিল কাবা তো কোন দিকে বিছাবো এটা কাবা কাবার পশ্চিম থেকে পূর্ব দিকে নামাজ হবে পূর্ব থেকে পশ্চিমে হবে উত্তর থেকে দক্ষিণে হবে দক্ষিণ থেকে উত্তরে হবে চারিদিকে হবে এখন সাহাবিদের ভিতরে বিশ্ব প্রশ্ন করছেন অগো তোমরা বলো আমি আজকে মুসল্লাটা কোন জায়গায় রেখে নামাজ শুরু করব ইমামতি করব সাহাবিদের যার যেমন ছিল সে তা বললেন কিন্তু হজরত উমারকে জিজ্ঞেস করলেন উমার রে তুমি একটু বলো আজকের দিনে আমি মুসল্লাটা কোন দিকে রাখবো হাজরে তোমার বললেন ইয়ারাসুল্লাহ আমার বলতে দু মিনিট লাগবে বলছে বলো ইয়ারসুল্লাহ এটা আবার পশ্চিম দিক এটা আবার পূর্ব দিক এটা আবার উত্তর দিক এটা আবার দক্ষিণ দিক কিন্তু একটা জিনিস খেয়াল করেন আমার আল্লাহ কাবার পূর্ব দিকটা কত ভালোবেসেছেন আবার পূর্ব দিকে রয়েছে হাজারে আশ্বাদার পূর্ব দিকে রয়েছে রয়েছে জমজমের কূপ কাবার পূর্ব দিকে রয়েছে সাফা মারোয়া কাবার পূর্ব দিকে রয়েছে আল্লাহর ঘরের দরজা আবার কাবার পূর্ব দিকে রয়েছে আপনার দাদার বংশের পদচিহ্ন ইব্রাহিমের আবার কাবার পূর্ব দিকে রয়েছে জায়গাটা ইব্রাহিমের আল্লাহ তাকে কত ভালোবাসে এত বড় পরিধি মসজিদের ভিতরে সামান্য জায়গা ইব্রাহিমকে তুলে দিয়েছে আর আপনি ওই বংশের সন্তান আপনি সেই বংশের গৌরব আপনি সেই বংশের সুসন্তান আপনি সেই বংশের आखरी নবী আর হযরত ইব্রাহিম চোখের পানিতে কাবার تعمیر দিতে গিয়ে কেলে বলেছিলেন তোরা বকারায় আছায় নাই ভাই সুরা বকারায় আল্লাহ বলেছেন হযরত ইব্রাহিম তিনখানা দোয়া করেছিলেন তার মধ্যে একটা দোয়া ছিল আমার ইসমাইলের বংশ দরের প্রতীক চিহ্ন যেন থেকে নিশ্চিন্ন না হয়ে যায় ইসমাইল কে জানো আল্লাহ কায়াম রাখো আমার ইসমাইলের নাম যেন কিয়ামত পর্যন্ত থাকে তাহলে না আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ইসমাইলের বংশের নিসাল থেকে আকুরী নবিকে নিলেন হযরত ওমর বলছেন ইয়া আপনি আপনার বংশের পরিচয়কে রাখার জন্য আপনার দাদার জায়গাতে মুসল্লাটা রেখে নামাজ শুরু করে দেন হযরত ওমারের কথাটা যেই বলা শেষ হলো জিবরাঈল

স্টেশন হয়ে গেছে কোরআনে এটা লালগোলা রেস্ট্রি অফিসের স্ত্রী নয় এটা আমার বর্ধমানের রেস্ট্রি অফিসের স্ত্রী নয় এটা স্বয়ং আল্লাহ রেস্ট্রি করেছেন দুইটি জিনিসকে কোরআনে পৃথিবীর কোনো বাদশা কেটে দিতে পারবে না পৃথিবীর কোনো নদী কেটে দিতে পারবে না একটা হলো এটা হল মাকামা ইবরাহিম এটা ইব্রাহিমের জায়গা ওটা পৃথিবীরকে অন্য নামে করে দিতে পারবে না স্বয়ং আল্লাহ দিয়েছে এনটা আর দ্বিতীয় হলো তুমি মুসল্লা রাখো এখানে এটা আমার রব বলে দিয়েছেন আজ ও মুসল্লা সেখানই রাখা হয় আজ রাখা হয় মাঝে একটা ছোট কথা বলে নিব মনে খারাপ কিছু লিয়েন ক্ষমা চেয়ে বলছি হাত পা গুলো ধরে উমরা যদি করেন তো খেপার সঙ্গেই যেন এইটুকুই বলে রাখলাম বিজনেসম্যান যদি মনে করেন তো করে নিতে পারে বিজনেসের নিয়তে নামিনি ইতিহাস যেগুলো বলি ওখানে ওইগুলোই দেখিয়ে দিই এইটা মাকামে ইব্রাহিম তো যাই হোক যে কথা আপনাদের সামনে বলছিলাম তা আল্লাহ আবার ওইটার কথা কোরআনে তুলে কি বলেন ওলিল্লাহি আন্নাসি রিযুল বাইতি মান ইসতাতা আঈলাইহি সবিলা হে বিশ্ববাসিরে হে বিশ্ববাসিরে আমি তোমাদের দাওয়াত দিলাম আমার ঘরে তোমরা এসো আমার ঘরে তোমরা এসো যদি তোমাদের ইস্তাত আমার ঘরে পৌঁছানোর ক্ষমতা হয়ে যায় হে আমার গোলামের দল তোমরা আমার ঘরে এসো এসো তাহলে ওখানে ডাকলেন কেন এইগুলো দেখবেন এগুলো দেখলে কি হবে আপনার জজবা বাড়বে ইমানি জাজবা তো যাই হোক মুফাসরিনদের মত হচ্ছে হজরত ইব্রাহিম আলাহালামকে এত সম্মান দেওয়ার কারণটা কি যে যত নবী সব থেকে বেশি ইব্রাহিম আলাইসাল্লামকে পরীক্ষা করা হয়েছিল একশো তেরো বার পরীক্ষা করা হয়েছে আর প্রত্যেকটি তো উনি স্কলার ছিলেন তার মধ্যে বার কঠিন তার থেকে কঠিন তিনবার সেই তিনবারের ভিতরে একটা বার গলাতে বাচ্চার গলাতে ছুরি দেওয়া কোরআন বলছে এটা নাই জি সন্তানের গলাতে একবার ভাবেন তো আপনি আপনার বাচ্চাটাকে সামনে রেখে বেটার সৌ তো তোমাকে জবাই করব আমি আল্লাহর জন্য। এই পরীক্ষাগুলো তিনার ওপরে হয়েছিল এই জন্যে এই সম্মান তা আমি আপনাদের সামনে এই ইতিহাসটা কেন দিলাম আজকে আপনারা সেই ইতিহাসে নামতে চলেছেন আমার নসিবি খারাপ ওই চাওয়াল আপনি উঠেন আপনি উঠেন দাঁড়ান দাঁড়ান একদম বাইরে খুব শিয়ান আমার ভাবছে হয়তো দেখতে পাই না আমার কাজই ওই সোজা লালগোলা স্টেশন নাহলে বহরমপুর তো এটা হলো একটা ছোট্ট ইতিহাস বললাম